আসসালামু আলাইকুম প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আপনারা জেনে আনন্দিত হবেন যে আপনাদের সবার পছন্দের BDIT and language institute প্রতিবারের ন্যায় এইবারও SSC ও সমমান পরীক্ষার্থীদের জন্য কম্পিউটার ও স্পোকেন ইংলিশের সমন্বয়ে এক বি স্মার্ট নামে একটি বিশেষ কোর্স সাজিয়েছে। এই কোর্সটির মাধ্যমে একজন শিক্ষার্থী পরীক্ষা পরবর্তী সময়ে কম্পিউটার ও ইংরেজি দুটি বিষয়ে একই সাথে সমানভাবে দক্ষ হতে পারবে। এই কোর্সটি প্রতিটি শিক্ষার্থীকে শিক্ষা ও কর্মজীবন সব জায়গাতেই এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এই কোর্সে যেমন কম্পিউটারের basic to advance শেখানো হবে, ঠিক তেমনই ইংরেজিতে হয়ে উঠবে ফ্লুয়েন্ট স্পিকার। নিশ্চয়ই আপনারা জানেন যে একমাত্র BDIT and language institute ব্রাহ্মণবাড়িয়াতে সর্ববৃহৎ পরিসরে ও সাফল্যের সাথে কম্পিউটারের বিভিন্ন কোর্স, যেমন office management with data entry, graphics design with freelancing, digital marketing with freelancing, editing with freelancing, forex trading ও স্পোকেন ইংলিশ, IELTS সহ জাপানি, কোরিয়ান ও চাইনা ভাষায় প্রশিক্ষণ দিচ্ছে। আমাদের রয়েছে প্রতিটি ফ্যাকাল্টির জন্য আলাদা আলাদা ক্লাস ও আলাদা আলাদা টিচার, যার ফলে প্রতিটি শিক্ষার্থীর অর্থ ও সময় দুটি সাশ্রয় হওয়ার পাশাপাশি শতভাগ উপকৃত হতে পারবে। তাছাড়া আমাদের সময়োপযোগী ও আপডেটেড কোর্স মডিউল নিঃসন্দেহে একজন শিক্ষার্থীর ভবিষ্যৎকে আলোকিত করবে। মনে রাখবেন, পরীক্ষা পরবর্তী সময়টাই স্কিল ডেভেলপমেন্টের সেরা সুযোগ। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন, নিজেকে সময়ের সেরা হিসেবে তৈরি করার জন্য ভর্তি নিশ্চিত করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে ইনবক্স করুন অথবা যোগাযোগ করুন আমাদের ঠিকানায়।